খাঁচাটি এখন শূন্য। এখানেই ছিল সরু দাদার পরিবারের আদরের পোষা শিয়ালটি। প্রায় 1.5 বছর ধরে সন্তানের মতো করে পুষতে থাকা শিয়ালটিকে হারিয়ে একেবারে বিধ্বস্ত সরু দাদার পরিবার, বিশেষ করে বৌদি, তিনি একেবারে ভেঙে পড়েছেন।
ওরা যেদিন থেকে আমি হারাই ফেলেছি সেদিন থেকে আমি স্বাভাবিক হতে পারিনি। আমার খাইতে গেলে মনে পড়ে, শুতে গেলে মনে পড়ে, ওর জন্য আমার খুব খারাপ লাগে। খাঁচার দিকে তাকালে আমার বুকটা হাহাকার করে। গতকাল রাতেও আমি খ্যাককে নিয়ে স্বপ্ন দেখেছি যে ওকে কেউ মেরে ফেলেছে।
সন্তান হারালে যেমন কষ্ট লাগে, সেরকম কষ্ট আমারও লাগতেছে, আমার বুকে লাগবে। আমি কারো বলতেও পারতেছি না, আমি নিজে সইতেও পারতেছি না, এমন একটা এসে পড়ে গেছি আমি। তারপরে আমি সেই জায়গায় জায়গা ছেড়ে দিয়েছিলাম, সেই জায়গা আমি গেছি, যাই আমি মাঝে দেখে আইছি, ঘুরে ঘুরে আসলাম। তা আমি আমার সামনে পড়ি নাই। আর যেদিনকে খ্যাকড়ে ছেড়ে দেওয়া হয়েছে সেদিনকে ছেড়ে দিয়ে আসলে বাড়ি আমার সাথে গন্ডগোল, বউ ছেলে মেয়ে, যে তুমি কেন দিলে, যা হতো হতো আমরা বুঝতাম। এখন এক কথা দুই কথা গন্ডগোল বাঁধায় সে চলে গেছে আমার সাথে রাগারাগি করে। তারপরে ওই চলে গেছে। কালকে তিনি মেলা কয়ে বলে মেলা কথা বলে তারপরে আনতে হয়েছে বাড়ি। হ্যাঁ, আর ওই শিয়াল নিয়ে আমরা খুব কষ্টে আছি এখনও। সে শুধু বলতেছে যে আমার খ্যাকড়ে আনে দাও।
আমরা এখন সেই বিলের ভিতর চলে এসেছি যেখানে শিয়ালটাকে আমরা ছেড়েছিলাম। খুঁজে খুঁজে দেখব যে সেই শিয়ালটা পাওয়া যায় কি না। শিয়ালটাকে হারিয়ে সরু দাদা, সরু দাদার পরিবারের সবাই, বিশেষ করে বৌদি, শোকে সবাই কাতর। দুঃখজনক হলেও সত্য, আমরা সেই জায়গায় অনেক খোঁজাখুঁজি করলাম বিলের ভিতরে, তারপরেও শিয়ালটিকে পেলাম না। আমরা স্থানীয় কিছু লোকদের কাছে জানার চেষ্টা করলাম তারা শিয়ালটিকে দেখেছে কিনা আশেপাশে।
আমরা তো এই জায়গায় বা রেগুলার খেলাধুলা করি, ক্রিকেট খেলি, বাট আমাদের চোখে তো এরকম কিছু পড়েনি, আমরা দেখিনি এগুলো।
না, আমরা এখান থেকে তো চলাচল করছি, কিন্তু এটা আমাদের চোখে পড়ে না।
আমরা কিন্তু কোথাও সেই শিয়ালটিকে দেখতে পেলাম না। খুবই কষ্ট লাগলো। তারপরেও সান্ত্বনা এতটুকুই যে শিয়ালটা যেখানেই থাকুক সে যেন ভালো থাকে। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে ভিন্ন কোনো স্থানে ভিন্ন কোনো বিষয় নিয়ে। ততদিনে সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।